গাইস, আজকে তোমাদের আমি নতুন গল্প নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে তোমাদের শোনাবো আমি বিভূতিভূষণ বন্দোপাধ্যায় রচিত তারানাথ তান্ত্রিকের গল্প। ঠিক আছে, গল্পটা অনেক বড়, যার জন্য আমরা দুটো পার্টে বিভক্ত করেছি। প্রথম পার্টটা আজকের বলবো, তো চলো ভিডিওটা স্টার্ট করি।
হবার আর দেরি রইল না। রাস্তায় পুরনো বইয়ের দোকানে বই দেখিয়ে বেরোলাম। এমন সময় আমার এক বন্ধু কিশোরী সেন এসে বলল, এই যে এখানে কি হচ্ছে? চল চল জ্যোতিষীর হাত দেখিয়ে আসি। তারানাথ জ্যোতিষী, নাম শোনোনি? মস্ত বড় গুণীন। দেখানোর ঝোঁক ছিল আমার চিরকালই। সত্যিকারের ভালো জ্যোতিষী কখনো দেখিনি। জিজ্ঞাসা করলাম, বড় জ্যোতিষী মানে কি? সে বলল, যা বলে তাই সত্যি হয়। আমার অতীত ও বর্তমান বলে দিতে পারবে, ভবিষ্যতের কথা বললে বিশ্বাস হয় না আমার। বন্ধু বলল, চল না দেখি, পকেটে টাকা আছে তো? 2 টাকা নেবে। আমি বললাম, তোমার হাত দেখিও, দেখ না বলতে পারে কিনা। কাছেই একটা গলির মধ্যে একতলা বাড়ি, গায়ে টিনের সাইনবোর্ডে লেখা আছে তারানাথ তান্ত্রিক। এই স্থানে হাত দেখা কুষ্টি বিচার করা হয়। বন্ধু বলল, এই বাড়ি। হেসে বললাম, লোকটা বগাস, এত রাজা মহারাজা ভক্ত, তার এই বাড়ি। বাইরের দরজা কড়া নাড়িতে ভিতর হইতে একটা ছেলে বলল, কে? কিশোরী জিজ্ঞাসা করলো, জ্যোতিষী মশাই বাড়ি আছেন? ভিতর হতে খানিকক্ষণ উত্তর শোনা গেল না। তারপর দরজা হঠাৎ করে খুলে গেল। একটা ছোট ছেলে উঁকি মেরে সন্দিগত চোখে খানিকক্ষণ চেয়ে রইল আমাদের দিকে। তারপর জিজ্ঞাসা করলো, কোথা থেকে আসছেন? আমাদের আসবার উদ্দেশ্য শুনে আবার বাড়ির ভিতরে চলে গেল। কিছুক্ষণ কোনো সাড়া পাওয়া গেল না। আমি বললাম, ব্যাপার যা দেখছি, তোর জ্যোতিষী পাওনাদারদের ভয়ে দরজা বন্ধ করে রেখেছে, তাই একটা বাচ্চা ছেলেকে পাঠিয়েছে দেখার জন্য আমরা পাওনাদার কিনা। এবার দেখবি এসে বলবে ঢুকে আসতে। আমার কথাই ঠিক হলো। একটু পরেই ছেলেটি দরজা খুলে বলল, আসুন ভেতরে। ছোট্ট একটা ঘরের তক্তপোষের ওপর আমরা বসলাম। একটু পরে ভিতরে দরজা ঠেলে একজন বৃদ্ধ প্রবেশ করলো। কিশোর উঠে দাঁড়া হাত জোড় করে বলল, প্রণাম জ্যোতিষী মশাই। এর বয়স 60-62-র বেশি হবে না, রং টকটকে গৌরবর্ণ। এ বয়সে গায়ের রং জৌলস আছে, মাথায় চুলও প্রায় উঠে গেছে, মুখের ভাব ধৃত বুদ্ধিমত্তা মেশানো, নিচের চোয়ালের গড়ন ধৃত ব্যঞ্জক, চোখ দুটি বড় উজ্জ্বল। জ্যোতিষীর মুখ দেখে আমার লর্ড রেডিংয়ের চেহারার কথা মনে পড়ে গেল। উভয় মুখাবয়ের আশ্চর্য একই সাদৃশ্য, শুধু লর্ড রেডিংয়ের মুখে আত্মপ্রত্যয়ের ভাব অনেকটাই বেশি আর এনার একটু কম। অর্থাৎ যতটা ভরসা নিয়ে জীবনে নেমেছিল তার অর্ধেকটাই রয়ে গেছে। প্রথমে আমি হাত দেখালাম।
বৃদ্ধ নিবিষ্ট মনে খানিকটা দেখে আমার মুখের দিকে চেয়ে বলল, আপনার জন্মদিন 15ই শ্রাবণ 1305 সাল, ঠিক বললাম তো? আপনার বিবাহ হয়েছে 1327 সাল, এই 15ই শ্রাবণই, ঠিক তাই তো? কিন্তু জন্ম মাস বিয়ে তো এক সময় হয় না, আপনার হলো কেমন করে? এরকম তো দেখিনি। কথাটা খুব ঠিক, কারণ আমার জন্ম মাস আর বিয়ে একই মাসে হওয়ায় তা নিয়ে প্রচুর চাঞ্চল্যকর কথা উঠেছিল। তারানাথ জ্যোতিষী নিশ্চয়ই সেটা জানে না, সে আমাকে কখনো দেখেও নে। আমার বন্ধু কিশোরী সেনও তা জানে না, কারণ তার সাথে আমার মাত্র 2 বছর আলাপ এক ব্রিজের খেলা আড্ডায়। সেখানে ঘনিষ্ঠ সাংসারিক কথাবার্তার কোনো লেশমাত্র নেই। তারপর বৃদ্ধ বলল, আপনার 2 ছেলে 1 মেয়ে। আপনার স্ত্রীর শরীর বর্তমানে খুব খারাপ যাচ্ছে। ছেলেবেলায় আপনি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা জলে ডুবে গিয়েছিলেন। মোটের ওপর আপনার মস্ত বড় ফাঁড়া গিয়েছিল 13 বছর বয়সে। কথা সবই ঠিক, লোকটার কিছু ক্ষমতা আছে দেখলাম। হঠাৎ তারানাথ বলল, বর্তমানে আপনার বড় মানসিক কষ্ট যাচ্ছে, কিছু অর্থও নষ্ট হয়েছে, সে টাকা আর পাবেন না, বরং আরও কিছু ক্ষতিযোগ হবে। আমি আশ্চর্য হয়ে ওনার মুখের দিকে চেয়ে রইলাম। মাত্র দুদিন আগে কোলোটোলা স্ট্রিটের মোড়ে ট্রাম হইতে নামবার সময় 5খানা নোট শুদ্ধ মানিব্যাগটা খোয়া গেছিল আমার। লজ্জায় পড়ে কথাটা কাউকে বলতে পারিনি। তারানাথ বোধ হয় থটো রিডিং জানে, কিন্তু আর ক্ষতি হবে তা কেমন করে বলছে? এটুকু বোধ হয় ধাপ্পা মারছে আমাকে। যাই হোক, সাধারণ হাত দেখা গণকের মতো বুঝিয়ে শুধু মিষ্টি কথাই বলে না, আমার সম্বন্ধে আরও অনেক কিছু বলল। লোকটার উপর আমার শ্রদ্ধা হচ্ছে। মাঝে মাঝে তার ওখানে যেতাম, হাত দেখাতে যাইতাম তাই নয়, প্রায় যেতাম আড্ডা দিতে। তার বড় অদ্ভুত ইতিহাস। অল্প বয়স হইতে সাধু সন্ন্যাসের সঙ্গে বেরোতে বেরোতে তান্ত্রিক গুরুর সাক্ষাৎ হলো। তান্ত্রিক খুব ক্ষমতাশালী ছিলেন। তার কাছে কিছুদিন তন্ত্র সাধনা করবার ফলে তারানাথ কিছু ক্ষমতাও পেয়েছিল। তাহা লইয়াই কলকাতায় এসে তা ভেঙে খাচ্ছে। শেয়ার মার্কেট, ঘোড়া দৌড়, ফাটকা ইত্যাদি ব্যবহার করে তার ক্ষমতা দেখে শীঘ্রই এমন নাম করে বসলো যে বড় বড় মারোয়ারির মোটর গাড়ির ভিড়ে শনিবার সকালে তার বাড়ির গলি আটকায় থাকত। পয়সা আসতে শুরু করলো অজস্র। সে পথে আসলো, সে পথেই বেরিয়ে গেল, হাতে একটা পয়সাও দাঁড়ালো না তার। তারানাথের জীবনে তিনটে নেশা ছিল প্রবল: ঘোড়া দৌড়, নারী ও সোনা। এই তিন দেবতাকে তুষ্ট রাখতে কত বড় বড় ধনীর দুলাল আহুতি দিয়ে পথের ফকির সাজিয়েছে তিনি।
তারানাথ তো সামান্য গণৎকার, ব্রাহ্মণ মাত্র। প্রথম কয়েক বছরে তারানাথ যা পয়সা করেছিল, পরবর্তী কয়েক বছরের মধ্যে যা কর্পূরের ন্যায় উড়ে গেল। ক্ষমতার অপব্যবহার করতে করতে ক্ষমতাটুকু প্রায় গেল। ক্ষমতা যাওয়ার সঙ্গে সঙ্গে সত্যকার পয়সাও নষ্ট হলো। গুণরাজির কোনোটির অভাব তারানাথের চরিত্রে না থাকাতে সে কখনো খানিকটি পয়সার বজায় রাখতে সমর্থ হয়েছে। কিন্তু বর্তমানে কাবলি তাড়াবার উপায় ও কৌশল বাইর করতে তারানাথের দিবসের অধিকাংশ সময় ব্যয়িত হতো। তন্ত্র বা জ্যোতিষী আলোচনার সময় বা কই তার কাছে? আমার মতো গুণমুগ্ধ ভক্ত তারানাথ এর আগে কখনো পায়নি। আমাকে পেয়ে তার নিজের উপরের উপর বিশ্বাস ফিরে এসেছিল। সুতরাং আমার উপর তারানাথের কেমন একটা বন্ধুত্ব জন্মালো। সে আমায় প্রায় বলতো, তোমাকে সব শিখিয়ে দেবো, তোমাকে শিষ্য করে রেখে যাব, লোকে দেখবে তারানাথের ক্ষমতা কী ছিল। লোক পায়নি এতকাল যে তাকে কিছুদিন তারানাথ বলল, চন্দ্রদর্শন করতে চাও? চন্দ্রদর্শন তোমায় শিখিয়ে দেবো। দুই হাতের আঙুল দুই চোখে চেপে ধরে কান জোর করে চেপে চিত হয়ে শুয়ে থাকলেই, কিছুদিন অভ্যাস করলেই চন্দ্রদর্শন হবে। চোখের সামনে পূর্ণ চন্দ্র দেখতে পাবে। ওপরের আকাশে পূর্ণচন্দ্র আর নিচের একটা গাছের তলায় দুটি পরী। তুমি যা জানতে চাইবে ওই পরী তাই বলে দেবে তোমাকে। পরীরা তাই বলে দেবে। ভালো করে চন্দ্রদর্শন যে অভ্যাস করেছে তার অজানা কিছু থাকে না। চন্দ্রদর্শন করি না করি তারানাথের কাছে প্রায় যেতাম। লোকটা এমন সব অদ্ভুত কথা বলে যা পথে ঘাটে বড় একটা শোনা যায় না। দৈনন্দিন খেটে খাওয়ার জীবনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। পৃথিবীতে যে আবার সেসব ব্যাপার ঘটে তার তো কোনোদিন জানা ছিল না। একদিন বর্ষার বিকালবেলা তারানাথের ওখানে গিয়েছিলাম। তারানাথ পুরাতন একখানা তুলো কাগজের পাতা উল্টাচ্ছিল। আমি দেখে বললাম, চল বেলেঘাটাতে একজন বড় সাধু এসেছেন, দেখা করে আসি। খুব ভালো তান্ত্রিক শুনেছি। তারানাথের স্বভাব ভালো, সাধু সন্ন্যাসীর সন্ধান করে বেড়ানো। বিশেষ করে যে সাধু তান্ত্রিক হয় তবে তারানাথ সর্বকর্ম ফেলে তার পিছনে দিন রাত লাগিয়ে দেবে। গেলাম বেলেঘাটা। সাধুর ক্ষমতার মধ্যে দেখলাম তিনি আমাকে যে কোনো একটা গন্ধের নাম করতে বলল। আমি বেল ফুলের নাম করে দিই। তিনি বললেন, পকেটে রুমাল আছে, বার করে দেখ। রুমাল বার করে দেখে বেল ফুলের গন্ধ ভুর ভুর করছে। আমি সাধুর নিকট হইতে প্রায় 5 হাত দূরে বসে আছি। ঘর বন্ধ, ঘরেতে আমি, তারানাথ আর ওই সাধু ছাড়া আর কেউ নেই। সুতরাং হাত সাফাইয়ের কোনো সম্ভাবনাই আদেও নেই। কিছু যে আশ্চর্য হলাম এমন নয়, কিন্তু যদি ধরে সাধুবাজি তান্ত্রিক শক্তির সাহায্যেই আমার রুমালে গন্ধের সৃষ্টি করেছে।
তবুও এত কষ্ট করে তন্ত্র সাধনার ফল যদি দুই পয়সার আতর তৈরি করায় দাঁড়ায়, সেই সাধনার আমি কোনো মূল্য দিই না। আতর তো বাজারে কিনতে পাওয়া যায়। ফেরবার সময় তারানাথ তান্ত্রিক বলল, লোকটা নিম্ন শ্রেণীর তন্ত্র সাধনা করেছে, তারই ফলে দু একটা সামান্য শক্তি পেয়েছে। তাই বা কী করে? বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম আতর প্রস্তুত করতে তো অনেক তোড়জোড়ের দরকার হয়। মুহূর্তের মধ্যে একজন লোক দূর হইতে রুমালের যে বেল ফুলের গন্ধ চালনা করল, তার পিছনেও তো একটা প্রকাণ্ড বৈজ্ঞানিক অসম্ভবতা রয়েছে। কন্ট্যাক্ট অ্যাট এ ডিস্টেন্স এর মোটা সমস্যার মধ্যেই জড়ানো। যদি ধরি হিপনোটাইজ সাধুর ইচ্ছা শক্তির আমার ওপর তৎক্ষণাৎ কার্যকরী হতে পারে যতক্ষণ আমি তার কাছে আছি, আর সান্নিধ্য হইতে দূরে আমার ওপর যে হিপনোটাইজ প্রভাব অক্ষুণ্ণ হয়ে যাবে, সে প্রভাবের কোনো মূল্য নেই। সেও তো আর গুরুতর সমস্যা হয়ে দাঁড়ায়। তন্ত্র এক ধরনের জাদু, যাকে তোমরা বলো ব্ল্যাক ম্যাজিক। এক সময় আমিও ও জিনিসের চর্চা করেছি। আতরের গন্ধ আর এমন একটা কি, এমন সব ভয়ানক ভয়ানক তান্ত্রিক দেখেছি, শুনলে পরে বিশ্বাস করবে না। একজনকে জানতাম যে বিষ খেয়ে হজম করত। কিছুক্ষণ আগে কলকাতায় তোমরা এক ধরনের লোক দেখেছো, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড খেয়ে বেঁচে গেছে, জিভে একটাও দাগ নেই। এমন সব নিম্ন ধরনের তন্ত্রচর্চার শক্তি ব্ল্যাক ম্যাজিক ছাড়া কিচ্ছু নয়। এর চেয়েও অদ্ভুত শক্তি তান্ত্রিক দেখেছি। কি ছেলেবেলায় আমাদের দেশ বাঁকুড়াতে এক নামকরা সাধু ছিলেন। আমার এক খুড়িমা তার কাছে দীক্ষা নিয়েছিলেন। আমাদের ছেলেবেলায় আমাদের বাড়ি প্রায়ই আসতেন তিনি। তিনি আমাদের খুব ভালোবাসতেন। আমাদের বাড়ি এলেই আমাদের নিয়ে গল্প করতে বসতেন আর আমাদের প্রায়ই বলতেন, দুই চোখের মাঝখানে ভুতুড়ে একটা জ্যোতি আছে, ভালো করে চেয়ে দেখিস দেখতে পাবি। খুব এক মনে দেখিস, 2 মাস 3 মাস ধরে জ্যোতিটি দর্শন হবে। মনে ভাবলাম চন্দ্র দর্শনের মতো নাকি? মুখে জিজ্ঞাসা করলাম, কী ধরনের জ্যোতি? ঠিক নীল বিদ্যুৎ শিখার মতো। প্রথমে একদিন দেখলাম সন্ধ্যার কিছু আগে বাড়ির পিছনে পেয়ারা তলায় বসে সাধুর কথা মতো নাকের ওপর দিয়ে ঘন্টাখানেক চেয়ে থাকতাম। সব দিন ঘটতে উঠতো না, সপ্তাহের মধ্যে 2-3 দিন বসতাম। মাস তিনেক পরে প্রথম জ্যোতি দর্শন হলো, নীল লিকলিকে একটা শিখা।
আমার কপালের মাঝখানে ঠিক সামনে খুব স্থির মিনিট খানেক ছিল প্রথম দিন। এইভাবে ছেলেবেলাতে সাধু সন্ন্যাসী ও যোগ ইত্যাদি ব্যবহারে আকৃষ্ট হয়ে পড়ি। বাড়িতে আরও মন টেকে না। ঠাকুমার বাক্স ভেঙে একদিন কিছু টাকা নিয়ে পালিয়ে গেলাম একেবারে সোজা কাশিতে। একদিন অহল্যা মায়ের ঘাটে বসে আছি, সন্ধ্যা তখন উত্তীর্ণ হলো। মন্দিরে মন্দিরে আরতি চলেছে। এমন সময় একজন লম্বা চওড়া চেহারা সাধুকে খড়ম পায়ে নিয়ে কমণ্ডল হাতে ঘাটের পৈঠা নামতে দেখলাম। তার সারা দেহ এমন কিছু একটা ছিল যা আমাকে আরও অন্যদিকে চোখ ফেরাতে দিল না। সাধু তো কতই দেখি, চুপ করে আছি। সাধু বাবাজি জল ভরে পৈঠা বেয়ে উঠতে উঠতে হঠাৎ আমার দিকে চেয়ে খাসা বাংলায় বললেন, বাবাজির বাড়ি কোথায়? আমি বললাম, বাঁকুড়া জেলায় মালিয়াড়া রুদ্রপুর। সাধু থমকে দাঁড়ালেন, বললেন, মালিয়াড়া রুদ্রপুর? তারপর কি যেন একটা ভাবলেন, খুব অল্পক্ষণ একটু যেন অন্যমনস্ক হয়ে গেলেন। তারপর বললেন, রুদ্রপুরের রামরূপ সান্যালের নাম শুনেছ? তাদের বংশে এখন কে আছেন জানো? আমাদের গ্রামের সান্যালের এক সময় খুব অবস্থাপন্ন ছিল, খুব বড় বড় বাড়িঘর, হাতি বাঁধা থাকতো শুনেছি, কিন্তু এখন তাদের অবস্থা খুব খারাপ। কিন্তু রামরূপ সান্যালের নাম কখনো শুনিনি। সন্ন্যাসীকে সমশ্রমে এক কথা বলাতে তিনি হেসে বললেন, তোমার বয়স আর কতটুকু তুমিই বা জানবে কি করে? খেয়াঘাটের কাছে শিব মন্দির আছে তো? খেয়াঘাট রুদ্রপুরে নদী নেই, মজে গেছে কোন কালে। এখন তার উপর দিয়ে মানুষ গরু হেঁটে চলে যায়। তবুও পুরনো নদীর খাতের ধারে একটা বহু প্রাচীন জীর্ণ শিব মন্দির হয়ে পড়ে আছে বটে। শুনেছি সান্যালদেরই কোন পূর্বপুরুষ ওই শিব মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু এসব কথা ইনি কি করে জানেন? বিস্ময়ের সুরে বললাম, আপনি আমাদের গাঁয়ের কথা জানেন কি করে? সন্ন্যাসী মিশু হাসলেন। এমন হাসি শুধু স্নেহময় বৃদ্ধামিত মুখে দেখা যায়। তার অতি তরুণ অবোধ প্রত্যের কোনো ছেলে মানুষের কথার জন্য। সত্যি বলছি, এই হাসির স্মৃতি আজও এখনো ভুলতে পারিনি। খুব উঁচু না হলে অমন হাসি মানুষ হাসতে পারে না। তারপর খুব শান্ত স্বরে কৌতুকের সুরে বললেন, বাড়ি থেকে বেরিয়েছিস কেন? ধর্মকর্ম করবি বলে? আমি কিছু উত্তর দেওয়ার আগেই তিনি বললেন, বাড়ি ফিরে যা, সংসার ধর্ম করগে যা, এ পথ তোর নয়, আমার কথা শোন। বললাম, এমন নিষ্ঠুর কথা বলবেন না, কিছু হবে না কেন? আমার সংসারে মন নেই, সংসার ছেড়েই এসেছি। হেসে বললেন, ওর নাম সংসার ছাড়া নয়, সংসার তুই ছাড়িসনি, ছাড়তে পারবিও না তুই। ছেলে মানুষ নির্বোধ, কিছু বোঝবার বয়স হয়নি তোর। যা বাড়ি যা, মা বাপের মন কষ্ট দিস নে। কথা শেষ করে তিনি চলে যাচ্ছিলেন দেখে আমি বললাম, কিন্তু আমাদের গাঁয়ের কথা কি করে জানলেন বলবেন তো, দয়া করে বলুন।
তিনি কোনো উত্তর না দিয়ে জোরে জোরে পা চালাতে লাগলেন। আমিও নাছোড়বান্দা হয়ে তার পিছু নিলাম। খানিক দূর গিয়ে তিনি দাঁড়িয়ে আমাকে বললেন, কেন আসছিস? আপনাকে ছাড়বো না, আমি কিছু চাই না, আপনার সঙ্গ চাই। তিনি সনিশ্চয়ে বললেন, আমার সঙ্গে এলে তোর কোনো লাভ হবে না, তোকে সংসার করতেই হবে, তোর সাধ্য নেই অন্য পথে যাওয়ার, যা চলে যা, তোকে আশীর্বাদ করছি, সংসারে তোর উন্নতি হবে। আর সাহস করলুম না অনুসরণ করতে। কি একটা শক্তি আমার ইচ্ছা সত্ত্বেও যেন তার পিছনে পিছনে যেতে আমায় বাধা দিল। দাঁড়িয়ে কিছুক্ষণ পরে দিকে চেয়ে দেখি তিনি নেই। বুঝতে পারলুম কোনো গলির মধ্যে তিনি ঢুকে পড়েছেন এবং কোনো দিকে।
সঙ্গক্রমে
বলিনি। অনেক দিন পরে বাড়ি ফিরে এসে দেশের খুব বৃদ্ধ লোকেদের কাছে খোঁজ নিয়ে রামরূপ সান্যালের কোনো হদিশ মেলাতে পারলাম না। সান্যালদের বালির ছেলে ছোকরা দলও সে কিছু বলতে পারল না। ওদের এক শরীর জলপাইগুড়িতে ডাকঘরে কাজ করতেন। তিনি পেনশন নিয়ে সেবার শীতকালে বাড়ি এলেন। কথায় কথায় তাকে একদিন প্রশ্নটা আমি করেই ফেললাম। দেখ, আমার ছেলেবেলায় বড় জ্যাঠামশাইয়ের কাছে এখানে খাতা দেখেছি, তিনি বললেন, তাতে আমাদের বংশের অনেক কথা লেখা ছিল। বড় জ্যাঠামশাই ওই সব শখ ছিল অনেক কষ্ট করে নানা জায়গায় হাঁটাহাঁটি করে বংশের কুলসি জোগাড় করা। তার মুখে শুনেছি 4-5 পুরুষ আগে আমাদের এই বংশের রামরূপ সান্যাল নদীর ধারে ওই মন্দির প্রতিষ্ঠা করেন। রামরূপ সাধক পুরুষ ছিলেন, বিবাহ করেছিলেন, ছেলে মেয়েও হয়েছিল, কিন্তু সংসারে তিনি বড় একটা লিপ্ত ছিলেন না। রামরূপের বড় ভাই ছিলেন রামনিধি। প্রথম যৌবনে অবিবাহিত অবস্থায় তিনি সন্ন্যাস হয়ে গৃহত্যাগ করেন, আর কখনো দেশে ফেরেননি। অন্তত 150 বছর আগে কথা হবে। জিজ্ঞাসা করলাম, এই শিব মন্দিরটা ওই রকম মাঠের মধ্যে বেখাপ্পা জায়গায় কেন? ওখানে কোনো বহতা নদী ছিল? খুব স্রোত ছিল, বড় বড় কিস্তি চলতো। কোনো নৌকা একবার ওই মন্দিরের নিচে ঘাটে মারা পড়ে, ওর নাম লা ভাঙার খেয়াঘাট। প্রায় প্রায় চিৎকার করে বলে উঠলাম, খেয়াঘাট? তিনি অবাক হয়ে আমার দিকে চেয়ে বললেন, হ্যাঁ, জ্যাঠামশাইয়ের মুখে শুনেছি, বাবার মুখে শুনেছি, তাছাড়া আমাদের পুরনো কাগজপত্রেও আছে, শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল লা ভাঙার খেয়াঘাটের ওপর। কেন বলো তো, এসব কথা তোমার জন্য কি দরকার? বইটই লিখছো নাকি? ওদের কাছে কত কথা না বললাম না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস হলো আজও আছে কাশী সেই সন্ন্যাসী রামরূপের দাদা রামনিধি নিজেই।
কোনো অদ্ভুত যৌগিক শক্তির বলে 150 বছর পরেও বেঁচে আছেন। বাড়িতে কিছুদিন পরে আবার সাধু সন্ন্যাসীদের সন্ধানে বেরোই। বীরভূমে এক গ্রামে শুনলাম সেখানকার সন্ন্যাসী এক পাগলি থাকে। সে আসলে খুব বড় তান্ত্রিক সন্ন্যাসী। পাগলির সঙ্গে দেখা করলাম নদীর ধারে সন্ন্যাসে। ছেঁড়া একটা কাঁথা জড়িয়ে পড়ে আছে, যেমন ময়লা কাপড় চোপড় পরনে তেমনই মলিন জটা পাকানো চুল। আমাকে দেখেই সে গেল মহা চোটে, বললে, বেরো এখান থেকে, কে বলেছে তোকে এখানে আসতে? ওর আলু থালু বিকট মলিন চেহারা দেখে মনে যে ভাব এসেছিল সেটাকে অতি কষ্টে চেপে বললাম, মা, আমাকে আপনার শিষ্য করে নিন, অনেক দূর থেকে এসেছি, দয়া করুন আমার ওপর। পাগলি চেঁচিয়ে উঠে বলল, পালা এখান থেকে, বিপদে পড়বি। আঙুল দিয়ে আমার গ্রাম দেখিয়ে বলল, যা, নির্জন শ্মশান, ভয় হলো মূর্তি দেখে, কি জানি মারবে, সেদিন চলে এলাম। কিন্তু আবার গেলাম তার পরের দিন। পাগলি বললে, আবার কেন এলি? বললাম, মা, আমাকে দয়া করো। পাগলি বললে, দূর হ, দূর হ, বেরো এখান থেকে। তারপর রেগে আমায় মারলে এক লাথি, বললে, ফের যদি আসিস তবে বিপদে পড়বি, খুব সাবধান।